Welcome to my channel. আমি সুতপা চলে এসেছি সব কাজ করে স্নান টান করে সব কমপ্লিট হয়ে গেছে। আর আগে তো তোমাদের সামনে আসতে পারি না, সব কাজ টাজ করে তারপরে আসে। আর দেখো মাথা আঁচড়ে নিলাম, সিঁদুরটাও পরে নিলাম, চুলটা ভিজে। তা রান্নাঘরে যাবো, চুলটা গুটাতে হবে। আর জানো তো চুল সারাক্ষণ ভিজেই থাকে, সেই চুল ছাড়তে ছাড়তে সন্ধে হয়ে যায় জানো, খাওয়া দাওয়ার পর ছাড়ি, কারণ বর্ষাকালে খুব চুল উঠছে। আর মেয়ে চা করে নিয়েছে, মেয়ে বলছে তুমি চাটা আরাম করে খেয়ে নাও। আমি বলছি তাহলে এখান থেকে ভিডিওটা আমি শুরু করি, তাহলে নিয়ে আয়। দিয়ে ও চাটা আমাকে দিয়ে দিল। <clears throat> চাটা চাটা খেয়ে তো চলে যাবো রান্নাঘরে। তা এই দেখো চলে এসেছি রান্নাঘরে, বসিয়ে দিয়েছি ভাত। আর ভাতটা ফুটেও গেছে, আমাকে ভাতটা আমি চট করে নামিয়ে নিয়েছি, কারণ এক হাতে তো অনেক কাজ করতে হয় কি না, তার জন্য। আর দেখো সবজিগুলো সব কেটে ধুয়ে নিয়ে এসেছি, আর পিস পিস করা হয়নি, কুমড়ো ঝিঙে এগুলো মানে সেরকম পিসটা করিনি, এবার হচ্ছে বসে বসে পিস পিস করবো। আর এদিকে নিয়ে নিয়েছি ভেন্ডি, আর শাকগুলোকে আমি আলাদা আলাদা কেটেছি দেখো। আর পুঁই শাকে না আমি দেখো ডাঁটিগুলো ফেলে দিই, আমার ভালো লাগে না তার জন্য। তা বসিয়ে দিলাম কড়াই, কড়াই গরম করে নিলাম। তোমরা তো জানো নয় আলু ভাজা, ভাজা একটা আমার কাছে থাকে, ভেন্ডি ভাজাটা বা আলু ভাজাটা, বেগুন টেগুন ভাজাটা ছেলে মেয়ে খায় না, এটা ওদের জন্য হয়, তাই ভেন্ডি আলু ভাজা করে নিলাম। আর এদিকে ভাজতে ভাজতে আমি এদিকে কুমড়োগুলো ওগুলো সব সব হচ্ছে কি কাটাকাটি করে নিলাম, বুঝতে পারছো। আর ওই ভেন্ডি ভাজার কড়াইতে আমি দিয়ে দিলাম কিছুটা তেল। এই দেখো দেখছো সব সাইজ করা হয়ে গেছে। দিয়ে দেবো পাঁচ ফোড়ন, শুকনো লঙ্কা আর তেজপাতা। আর তোমরা জানো প্রায় বেশিরভাগ তরকারিতে আমি তেজপাতাটা সোমবার দিই, আর শুকনো লঙ্কাটা আমার থাকেই। তারপর যেই তরকারিতে যেরকম সোমবার দেয় সেই তরকারি সেরকম সোমবার দিই। তা দেখো ফোড়নটা তো হয়ে গেছে, ফোড়নটা হয়ে যাওয়ার পর দিয়ে দিলাম আলু। তার মধ্যে নুন আর লবণ আর হচ্ছে জিরে গুঁড়ো আদা সব দিয়ে আলুটাকে একটু ভেজে নেবো। আলু তো ভাজতে বেশিক্ষণ টাইম লাগে, তার জন্য আলুটা একটু মশলার সাথে ভেজে ভেজে নেবো, তাহলে কি জিনিসটা খুব সুন্দর হয়। তোমরা প্রত্যেকটা ভিডিওতে তোমরা বলি তোমাদেরকে, তোমাদের জানো। আর তারপরে দিয়ে দেবো ডাঁটা। জানো ডাঁটা সিদ্ধ হতেও কিন্তু টাইম লাগে, ডাঁটা সিদ্ধ না হলে ভালো লাগে না, তাই ডাঁটাটাকেও একটু ভালো করে মশলার সাথে ভালো করে নেড়ে চেড়ে খুব সুন্দর কষিয়ে নেবো। এই দেখো কষানো হয়ে গেলে তেল ছেড়ে এসে, আর যে শাকগুলো কেটেছিলাম শাকগুলো আমি কুচিয়ে নিয়েছি দেখো। এবার ওই শাকগুলো দিয়ে দেবো। আমি এরকমই ডাঁটার শাকটা একটু আলাদাই কাটি, কেন জানি না এরকম হয় আর কি, বুঝতে পারছো। দিয়ে শাকটা দিয়ে একটু নাড়াচাড়া করে নিলাম, শাকটা সিদ্ধ হতে তো একটু টাইম লাগে। আর দেখবে কুমড়োটা কিন্তু একটুখানি তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়, তার জন্য কুমড়োটা একটু পরে দিচ্ছি। আর মিষ্টি আলু আর ঝিঙে আছে, মিষ্টি আলু তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়, ঝিঙেটাও তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়, এগুলো একটু পরে দিলাম। তারপর দিলাম কিছুটা কাঁচা লঙ্কা, এগুলো এবার ভালো করে সাথে কষিয়ে নেবো। খুব সুন্দরভাবে সব মশলাগুলো যাতে মিশে যায় তার জন্য সবগুলো একসাথে এরকম করে কষিয়ে নেবো। দেখো এই দেখো দেখতে পাচ্ছ, তেল কিন্তু খুব একটা দিইনি, যেরকম পরিমাণে লাগবে সেরকম পরিমাণে দিয়েছি। সব উল্টে পাল্টে ভালো করে নিচে দেখো দেখতে পাচ্ছ শাকটা কিন্তু অনেকটাই মজে মজে এসছে। শাকটা কিন্তু পরে দিয়েছি ডাঁটার পরে, তার মজে মজে এসছে। তার মধ্যে একটু জল দিয়ে ঢাকা দিয়ে দেবো, তাহলে না সবগুলো সবজি খুব সুন্দর সিদ্ধ হয়ে যাবে জানো তো। তার তাহলে খেতেও ভালো লাগবে, রান্না করতেও সুবিধা হবে তার জন্য। এই দেখো দেখতে পাচ্ছ এখন কিন্তু জলে খুব একটা জল দিইনি, কীরকম হয়তো এক কাপ হবে এরকম জল দিয়েছি। এই দেখো সবগুলো এবার ভালো করে ঘেটে নেড়ে চেড়ে নেবো, দেখবো সব সবজি বা ডাঁটাগুলো সিদ্ধ হয়েছে কিনা। আর কাটতে যেতে তো ক্যামেরার দিকে তাকিয়ে আছি, আর কাটতে পারছি না, স্লিপ কেটে যাচ্ছে জানো। ক্যামেরার দিকে তাকিয়ে কি কাটা যায় বলো তো। আর আমার না কুমড়োগুলো ঘাটা ঘাটা হয়ে গেলে ভালো লাগে না, তাই জন্য কুমড়োগুলো চেষ্টা করি আমি গোটা গোটা রাখতে জানো তো। আর দিয়ে দিলাম পরিমাণ মতন চিনি, কারণ এইসব জিনিসের মিষ্টি মিষ্টি ঝাল ঝাল নুন নুন হবে, এটাই ডাঁটা চিবাতে খুব ভালো লাগে। তারপরে দিয়ে দিলাম কিছু ধনে পাতা, বেশ ভালো করে নেড়ে চেড়ে নিয়ে আবার নামিয়ে নিলাম।
এই দেখো দেখতে পাচ্ছ তরকারিটা দেখে মনে হচ্ছে না টেস্টি টেস্টি আমি আমি ওপর থেকে একটু ধনে পাতা ছড়িয়ে দিলাম। এবার আর তো কিছু করতে হবে রান্না, তাই না, এটাতে হবে না, তার জন্য বসিয়ে দিলাম কড়াই। ওই কড়াইটাই ভালো করে একটু ধুয়ে জল বলিয়ে বসিয়ে দিচ্ছি, বুঝতে পারছো? আর তার মধ্যে দিয়ে দিলাম আবার সেই শুকনো লঙ্কা, জিরে আর তেজপাতা। ডাল ছাড়া তো ছেলের খাওয়া হবে না, ডাল এখন প্রত্যেক দিনের মেনুতে ডাল হয়ে গেছে, বুঝতে পারছো? আর এর আগের দিন কাঁঠাল দানা দিয়ে মুগ ডাল করেছিলাম, আজকে মুসুর ডাল করছি। যে কোনো ডাল দিয়ে ভালো লাগে। তা ডালটা ধুয়ে, ডাল কাঁঠাল দানা ধুয়ে সব এক লঙ্কা সব একসাথে রেডি করে রেখেছিলাম, সব দিয়ে দিলাম। তার মধ্যে একটু নুন হলুদ আর একটু জিরে গুঁড়ো। তোমরা কি ডালে জিরে গুঁড়ো দাও? নাহলে দিয়ে দেখবে ভালো লাগে, জানো তো। আমি তো দিই, দেখো তো, মানে তরকারি বুঝে দিই। যেমন এটাতে দিলে মনে হলে ভালো হবে, তার জন্য তাই একটু দেখো এটা তো বেশি ভাজা যায় না, তাই একটু ভেজে তাতে জল দিচ্ছি। আর বাইরে তো প্রচুর মেঘ করেছে আর বৃষ্টিও শুরু হয়েছে, এত বৃষ্টি হচ্ছে কি বলবো। আমি তো ওই কারণে জল পড়ে তোমরা জানো যে ছাতা টানিয়ে নিয়েছি, তাড়াতাড়ি ভয় তাড়াতাড়ি তাড়াতাড়ি করছি। আর গরম জলটা দেওয়াতে না ডালটা তাড়াতাড়ি সিদ্ধ হয়ে গেছে, নেড়ে ঘেটে আমি তাড়াতাড়ি করে নামিয়ে নিচ্ছি, কারণ সবগুলো আমাকে ঘরে নিতে হবে জানো। এই দেখো ডালটা কি সুন্দর হয়ে গেছে দেখতে পাচ্ছ। আর এত বৃষ্টি হচ্ছে মানে কি বলবো, দেখাচ্ছি দাঁড়াও। এত বৃষ্টি হচ্ছে, খাবারগুলো সব আমি ঘরের সোফার উপর নিয়ে এসে রাখলাম। এই দেখো ঢাকা দেওয়া ছিল, তোমাদের দেখাবো বলে আবার খুলেছি, আবার ঢাকা দিয়ে দিচ্ছি। মানে ঘ্যাট ডাল আর এখানে আছে ভাজা, আর সকালে একটা পরোটা হয়েছিল, সেই পরোটাটাও রয়ে গেছে। লেবু কেটে নিয়েছি, এখানে ভাত সব কিছু ঘরে এনে রেখেছি, বুঝতে পারছো? এই দেখো, আর দেখো বৃষ্টি শুরু হয়ে গেছে, এত বৃষ্টি হচ্ছে, এত বৃষ্টি হচ্ছে কি বলবো, মুষলধারায়। আর দেখো আমাদের দুয়ারের জলটা একদিকে লাল আর একদিকে কালো, মানে গঙ্গা যমুনা হয়ে গেছে, বুঝতে পারছো? আমার উনুনটাতেও জল ঢুকছে, মেয়ে সাইকেল বের করছিল, সাইকেলটাও ভিজছে, এমনকি আমিও ভিজে গেছি জানো, চেঞ্জ করতে হয়েছে, বুঝতে পারছো? এই দেখো প্রচুর জল, এখনো বাপ বেটা কেউ আসেনি, সবার জল ভরে রাখা হয়েছে। আর দেখো বৃষ্টিটা একটু কমেছে, আর বাড়ির মধ্যেও জল, এমনকি আমাদের বাড়ির জলটা দেখো নামছে, দেখতে পাচ্ছ? দিয়ে আমার আবার জল টল দেখতে না ভালো লাগে, জল টল হলে ভালো লাগে না, আবার জল টল দেখতেও ভালো লাগে। তার রাস্তা নাকি অনেকটা জল হয়েছে সবার কাছে শুনছি, দিয়ে আমি একটু দেখে আসি, আর আমি দেখবো তোমাদের দেখাবো না তাই কখনো হয়। তা আমি আবার চলে গেলাম। এই দেখো দেখতে পাচ্ছ কতটা জল, এই জলে পুরো মানে ভরে গেছে। এখান দিয়ে সবাই যাতায়াত করছে, আর সবাই বলছে এটা কলকাতা হয়ে গেছে জানো, সাইকেল নিয়ে যাচ্ছে আর সবাই বলছে যে আমাদের কালনা কলকাতা হয়ে গেছে, কি জ্বালা বলো দেখিনি। এই অবস্থা। আর এই সামনে যে পুকুরটা দেখতে পাচ্ছ, এখানে সেই মনে আছে বড় করে সরস্বতী পুজো হয়েছিল, এখন আবার কচু গাছে ভর্তি হয়ে গেছে। দেখো সরস্বতী পুজোর প্যান্ডেলের বাঁশগুলো কিন্তু এখনো দেখো পাশেই আছে, বাঁশগুলো এখনো সব নিয়ে যায়নি, সেই মাঘ মাসে পুজো হয়েছে, প্যান্ডেল খুলছে খুলছে হয়েছে। দেখো আমি আমাকেও একটু দেখিয়ে দিলাম, বললাম না ভিজে গেছি, নাইটি চেঞ্জ করতে হয়েছে, নাইটি চেঞ্জ করে আবার রাস্তায় চলে এসেছি জল দেখতে। আর আমি একটুখানি ক্যামেরার সামনে এলাম, ছাতা নিয়ে আসিনি কিন্তু বৃষ্টি পড়ছে জানো তো, বৃষ্টি পড়ছে, তা কি করবো, দিয়ে আমি বলছি হোক, মানে কমেছে তো ওই জন্য। আর বৃষ্টিতে একটু মাঝে মাঝে একটু ভেজা ভালো, তাতে <laughs> যদি কোনো ঘামাচি টামাচি হয় সেগুলো মরে যায়, তাই না? তা হেঁটে হেঁটে আসছি, আবার তোমাদের সঙ্গে একটু গল্পও করছি, কি বলছি কিন্তু সেই ভয়েসটা কিন্তু কেটে দিয়েছি, যার জন্য তোমরা কিছুই শুনতে পাচ্ছ না। আমি যে এখন ভয়েস দিচ্ছি সেই ভয়েসটাই শুনতে, কিন্তু এখনো খাওয়া দাওয়া হয়নি, ওরা কেউ সবাই বাড়িতে এসেছে, সবাই সবাইকে দিলাম, সবাইকে দিয়েছি, আমি এখন খাচ্ছি। কিন্তু কটা বাজে জানো, অনেকটা বেলা হয়ে গেছে। আর মধ্যেখানে তোমাদের সামনে আসেনি, অনেক কাজ করেছি, তোমাদের সবার কাছে ভিডিও দেখলাম, নিজে একটু ঘুমালাম, ঘুমিয়ে টুমিয়ে নিয়ে চলে এলাম আটা মাখতে। এখন কটা বাজে দেখো, দশটা উনপঞ্চাশ, এই দশটা এই সময় চলে এসেছি আটা মাখতে, কারণ বাড়িতে সবাই দেরি করে এসেছে। আর তোমরা তো জানো যে আমাদের বাড়িতে রাতে রুটিটা গরম গরম খায়, দুপুরেরটাও গরম গরম খায়, যখন রান্না করি গরম গরমই থাকে। তার জন্য আর আমি যেহেতু করতেই আমাকে হবে, ঠিক আছে, আগে থেকে করলে কোনো তো ঠান্ডা হয়ে যাবে, তো তখনই করবো। তো আটা মাখতে মাখতে চলে এলাম তোমার সাথে একটু গল্প করতে, একটু গল্প করে নিলাম, হেসে নিলাম, কিন্তু সেই ভয়েসটা দিইনি, ঠিক আছে। তা আটা তো মাখা হয়ে গেছে, বেলে নিয়েছি, বসিয়ে দিয়েছি কড়াই। তা দুপুরবেলা যে ভেন্ডিটা ভেজেছিলাম, ডালটা আছে সেটা আছে। আর মেয়ে বললো মা একটুখানি অন্যরকম করে দাও, ছেলে বললো খিচুড়ি খেয়ে আসছে, কোথায় প্রসাদ খাবে জানো তো। তা আমাদের তিনজনের জন্য খাবার করছি, তা করবো ডিম টোস্ট, মানে এগরোল করলেও হয়ে যেত, তা এই এগরোল আর করা হয়নি, ডিম টোস্টটা করে নিলাম। এক এক করে দেখো একটা ভেজে তুলে নিয়েছি, আবার একটা দিয়েছি। সবগুলো দেখাই না, সবগুলো দেখালে তো অনেকটা বড় হয়ে যাবে না ভিডিওটা, তার জন্য চেষ্টা করি মানে ছোটোর মধ্যে দেখাতে, কিন্তু আবার আমাদের ইউটিউব থেকে তো বলেছে আট মিনিটের বেশি ভিডিও দিতে, তাই কত কী করে বড় করবো কী করে বুঝে পাই না, তাই চেষ্টা করে যাই না তোমাদের কাছে কেমন লাগে। তাও যেরকম প্রতিদিন করি সেরকম সেগুলো তোমাদের সামনে তুলে ধরি, বুঝতে পারছো। পরোটাগুলো তো সব ভাজা হয়ে গেছে, আবার একটু তেল দিলাম। আর এদিকে ডিমটাকে ফাটিয়ে নিয়েছি পেঁয়াজ দিয়ে লবণ দিয়ে, সেটা তোমাদেরকে দেখায়নি, সেটা হচ্ছে রেখে দিয়েছি। পরোটাগুলো ভেজে নিয়ে তারপরে হচ্ছে গিয়ে একটা একটা করে তুলে নেবো, তাহলে সুবিধা হয়, নাহলে যদি একটা একটা করে ভাজি না তাহলে দেরি হবে। আর পরোটাগুলো একদিকে বেলছি আর একদিকে ভাজছি, জানো তো, এরকম করে সব কটা পরোটা আমার এবার ভাজা হয়ে গেছে। এরকম। আর যেহেতু খুন্তির সাহায্যে ইয়ে করছি তার জন্য বেশ একটু লাল লাল কি সুন্দর হচ্ছে, তেলটা খুব সামান্য দিয়েছি, বুঝতে পারছো, মানে জাস্ট এটা দেখতে পাচ্ছ কড়াইতে তেল নেই এরকম। দিয়ে আবার দিয়ে দেবো অল্প একটু তেল পরিমাণে, কি অল্প, যাতে ডিমটা না লেগে যায় তার জন্য। এই দেখো বললাম না ডিমটাকে ফাটিয়ে রেখেছি নুন আর পেঁয়াজ দিয়ে, এরপরে একটা রুটি দিয়ে বেশ চেপে দেবো, যাতে রুটির যতটা গোল আছে যেন ততটাই হচ্ছে গিয়ে ডিমটা খুব সুন্দর নিচটা ছড়িয়ে যায়, তার জন্য হাত দিয়ে দিচ্ছি, এত গরম লাগছে তার জন্য আবার খুন্তিটা দিয়ে বেশ চেপে চেপে দিলাম। আর দেখতে পাচ্ছি নড়ছে, মানে তেলটা গরম সুন্দর হলে এরকম বেশ জিনিসটা লেগে না যায়, খুব সুন্দর উঠে যায়, তাই না? জানি না আমার প্রতিদিনের বকবক তোমাদের কেমন লাগে, তাই এভাবে ভালোবেসে তোমরা পাশে থেকো। দেখো এটা ভাজা হয়ে গেছে, তাই এক এক করে সবগুলোই ভেজে নেবো। তা তোমরা পাশে থেকো এইভাবেই, আমিও তোমাদের পাশে আছি। আর কিছু করিনি, সস দিয়ে এবার খেয়ে নেবো। কিন্তু রাত অনেকটা হয়ে গেছে, জানো তো, দেখো বারোটা বাজে, বারোটা বাজে দু মিনিট বাকি। সবার খাওয়া হয়ে গেছে, এবার আমি নিয়ে বসবো, সেটাও তোমাদের দেখালাম। দেখো আমি একটু ডাল নিয়েছি, যেহেতু আমি সবকটা পরোটা করিনি, আমি ডিম পরোটা আছে, ডিম টোস্ট আছে, সেটা ডাল নিয়েছি। এ দেখো উঠে গেছি, হাত মুখ ধুয়ে রেডি হয়ে গেছি সবাইকে। তাই গুড নাইট, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখাবে নতুন কোনো ভিডিওর সঙ্গে। আর নিবেদিতা নাইট হচ্ছে, নিবেদিতাকেও নাইট দিচ্ছি, বুঝতে পারছো? দেখো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।